যদি প্রতিদিন করতে থাকেন, একসময় সে পালাতে বাধ্য, সেখানে থাকতে পারবে না। সে ফিরে আসে আমি জানি, যখন দেখে যে কেউ সলাতের মধ্যে কার কমতি হচ্ছে, অথবা যখন দেখে যে তার কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে, তখন সে আবার ফিরে আসে। তার মায়া জমে গেছে এই বাড়িতে হয়তো শয়তানের, এই জন্য সে এখান থেকে যায় না। তো এই জন্য তার যে যত যত বেশি করে আমরা আল্লাহর কাছে আশ্রয় নিব, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, তো তত বেশি সে কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য এগুলি করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট হবে বলে আমি মনে করছি। কারণ এগুলো সে বড় ধরনের ক্ষতি করছে না আপনাদের, শুধুমাত্র ভয় দেখাচ্ছে অথবা ভয় দেখিয়ে ফেলছে কেউ, এই জন্য ভয় পাচ্ছে। আরেকটা হচ্ছে এই শব্দ সে করছে যাতে করে সে পুরো জায়গাটা দখল করতে পারে, এটাই আর কি। তো তাকে এই সুযোগ দেওয়া যাবে না, এটাই। এখন অন্য হুজুরের কে বোবাজিন বলছে, কেউ এটা বলছে, কেউ এটা করছে, তার মারতে হবে, ধরতে হবে, এই জাতীয় যেগুলি বলছে এগুলি আসলে খুব ইফেক্টিভ নয়। কারণ আরেকটা জিনকে লাগানো, এটা জিনরা ওই সময় সহযোগিতা করে যখন জিনদের কোনো একটা প্রয়োজন পূরণ করে দেন, বিশেষ করে যখন তাদের সাথে তাদেরকে বেশিরভাগ সময় সেজদা করে বা তাদেরকে ইয়া করে বন্দনা করা হয়, তখন তারা সেটা মানে। এইটা শিরকের ব্যাপার, শিরকি দিয়ে শিরক।